নরেন্দ্র মোদির শাসনামলে ভারতের গোমাংস রপ্তানি শিল্প ছুঁয়ে ফেলেছে ইতিহাসের সর্বোচ্চ চূড়া। ক্ষমতায় আসার আগে যে গোমাংস রপ্তানি নিয়ে মোদি কংগ্রেস সরকারকে তুলোধুনো করেছিলেন, ক্ষমতায় এসে তিনি তৈরি করেছেন এমন এক অবস্থা যেখানে ভারত এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ। প্রধানমন্ত্রী হওয়ার আগে মোদি পিঙ্ক রেভলিউশনের কড়া সমালোচনা করে বলেছিলেন, কংগ্রেস সরকার পরিকল্পিতভাবে গরুর মাংস রপ্তানি বাড়িয়ে মুসলিম ভোটারদের খুশি রাখছে। গরু জবাইয়ের বিরুদ্ধে হিন্দু আবেগকে উস্কে দিয়ে মোদি সে সময় বিপুল জনসমর্থন পান। অথচ বাস্তবতা বলছে, তার শাসনামলে গোমাংস শিল্প ফুলে ফেঁপে উঠেছে। বর্তমানে ভারত পঁয়ষট্টিটি দেশে বছরে প্রায় তেতাল্লিশ কোটি ডলারের গরুর মাংস রপ্তানি করে। তালিকার শীর্ষে ব্রাজিল, তারপরেই ভারত। অপরদিকে এই রপ্তানি বান্ধব বাস্তবতার মাঝেও ভারতের অভ্যন্তরে মুসলিম সম্প্রদায়ের ওপর গরুকে কেন্দ্র করে নিপীড়ন থেমে নেই। গরু কুরবানি করলে, গোশত বহন করলেও অনেক মুসলমানকে গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে মারধর, হয়রানি, এমনকি প্রাণ হারানোর ঘটনাও ঘটেছে। গোরক্ষার নামে তৈরি হয়েছে এক ধরনের মৌলবাদী মিলিশিয়া, যারা আইন নিজ হাতে তুলে নিয়ে মুসলমানদের টার্গেট করে। বহু ভিডিও ফুটেজেই দেখা গেছে নিরীহ মানুষদের রাস্তায় ফেলে পিটিয়ে মারছে তথাকথিত গোরক্ষকরা। অথচ আন্তর্জাতিক বাজারে মোদির ভারতই সবচেয়ে বেশি গরুর মাংস রপ্তানি করছে। ভারতীয় হিন্দুদের এই বৈপরীত্য যেন মুসলমানদের প্রতি এক নির্মম ব্যঙ্গ। মোদি সরকারের পক্ষ থেকে বলা হয়, ভারতে গরুর মাংস বলতে আসলে মহিষের মাংস বোঝানো হয়, কারণ মহিষ জবাই নিয়ে আইন তুলনামূলকভাবে শিথিল এবং সামাজিক বিরোধিতা কম। কিন্তু বাস্তবতা হলো, গরু বনাম মহিষ আলাদা করে দেখা যেমন কঠিন, তেমনি বাজারে বিফ নামেই প্যাকেটজাত হয়ে রপ্তানি হয় এই মাংস। এরই ফাঁকে লক্ষাধিক পশু সীমান্ত পেরিয়ে পাচার হয় মাংস শিল্পের চাহিদা মেটাতে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের গোমাংস শিল্প এতটাই লাভজনক যে হিন্দু ব্যবসায়ীরাও এই ব্যবসায় ঝুঁকছেন। দেশের শীর্ষ ছয় রপ্তানিকারকদের মধ্যে চারজনই হিন্দু। এ তথ্যই বলে দেয় অর্থনীতির চাপে আদর্শ কেমন ভেঙে পড়ে। একদিকে গরুকে মাতা ঘোষণা দিয়ে ভোটের রাজনীতি, অন্যদিকে সেই গরুকেই রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয়। এই দ্বিমুখী বাস্তবতায় দিশেহারা সাধারণ জনগণ। এই বৈপরীত্যের মাঝে মুসলমানরা পড়েছে এক গভীর সংকটে। তারা কুরবানি করলেও হেনস্থার শিকার হন, অথচ আন্তর্জাতিক বাজারে এই কুরবানির পশু থেকে আসে বিপুল রাজস্ব। মোদির ভারত যেন এক গো রাজনীতির ভেতর দিয়ে জাতিকে বিভক্ত রেখে ব্যবসায়িক লাভ গুনছে বছরের পর বছর। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।